পশ্চিমবঙ্গে ফের নিম্নচাপ, 29 ও 30শে মের বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে বিশেষ ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Indiatost 24 YouTube channel, আমি আপনাদের রকিদা। আজকের এই ভিডিওতে আমরা জানব 29 এবং 30শে মে পশ্চিমবঙ্গের নিম্নচাপের ফলে কী রকম আবহাওয়া দেখা দিতে পারে। 28শে মে রাত্রে বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছিল এবং এটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে পশ্চিমবঙ্গের উপকূলীয় দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতায় 29শে মে সকাল থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার ঝোড়ো বাতাসের সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে। তাপমাত্রা কিছুটা হলেও কমেছে, যার ফলে একটু স্বস্তি বজায় আছে। 30শে মে অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে। জেলাগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। উপসংহারে একটাই কথা বলবো, যেটা আমাদের সেটা হচ্ছে আমাদের প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বার হওয়া উচিত নয়। এই সময় নিজেদেরকে সেফ রাখতে হবে। এবং আপনারা যারা যারা এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় বৃষ্টি শুরু হয়েছে কিনা বা ঝড় পেয়েছেন কিনা, ইচ অ্যান্ড এভরিথিং। আরেকটি কথা, এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন আর জনস্বার্থে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।